এখন বন্ধুরা, আমি আবার চলে এসেছি রুহুল আমিন, আপনার কাছে আরেকটি নতুন দৃশ্য নিয়ে এসেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকবার আমি বলছি, আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তবে আপনাদের সাথে আমি থাকবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা একটি বাড়ি দাগিয়ে নিব। এইভাবে আমরা বাড়িটি দাগাবো। ঠিক এভাবে বাড়িটি দাগিয়ে নিচ্ছি আমরা। সর্বপ্রথম এর ভিতর মতন করে নিয়ে এর মাথা থেকে টান দিয়ে আবার এইভাবে দিবেন, তো বাড়ির চালা হয়ে যাবে। তো দেখুন আমরা বাড়ির চালাটি দাগিয়ে নিয়েছি। এখন আমরা ঘর দাগাবো। এইভাবে দেখুন আমাদের ঘরটি হয়ে গেছে। তো আমরা এখন এখানে একটি গাছ দিব, গাছের ডাল দাগাচ্ছি আমরা। এই যে নিয়ে চলে এসেছি কিছু গাছের ডাল, দেখুন। এবার আমরা একটি ঘাস দেব। দেখুন অনেক গাছে দেখেন যে গাছের নিচে ঘাস থাকে বড় বড়, সেরকম আমরা ঘাস দিয়ে নিচ্ছি। তো এখন আমরা গাছের পাতাটা দিব। তো দেখুন, তো আমরা ভিডিওতে বলে দিচ্ছি, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে দেখে বৃষ্টির অনেকটি সাউন্ড আমাদের ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছে, তার কারণে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো আমরা এখন দূরকার যে জঙ্গল থাকে যে দৃশ্যটি সেটা দেখাবো। তার আগে আমরা একটা কলার গাছ দেখাবো। বাড়ির পিছনে কলার গাছ আছে, সেই রকম একটি দৃশ্য। তো দেখুন কলার গাছটি আমরা এখন দেখে নিচ্ছি। এইভাবে কলার গাছ আমরা দেখাবো। এটা কলার গাছ আমরা দেখে নিচ্ছি। তো কলার গাছ দেখানোর পর আমরা এখন টানতে দিব। দেখুন আমরা কলার গাছটি দেখানোর পর এই টানটি আমরা দিয়ে নিলাম। এখন বড় ছোট বড় ছোট করে ইয়া দেবো। তার আগে আমরা একটু জানলা দিয়ে নিচ্ছি, জানলা আর এই দরজা। আমার দরজাটি দেওয়া শেষ। এবারে আমরা নদীর পাড় দিচ্ছি। এটা একটা নদী হবে এখানে। এবার ডবল করে দিচ্ছি এখানে, দেখুন এই আমরা। তো এখন আমরা ছোট বড় ছোট বড় করে এখন আমরা দিব জঙ্গল। দূরকার যে জঙ্গল দেখতে পান সেই জঙ্গল, খোলা মাঠে দাঁড়িয়ে দেখবেন দূরকার জঙ্গল এরকম ছোট ছোট দেখায়, তো সেই রকম। তো আমাদের এটা মাঠ না, এটা একটা নদী। এবার নৌকা দিচ্ছি, নৌকা পাড়ে বান্ধা আছে। এই তো যখন এখানে একটা খুঁটি দিলাম, সেই খুঁটি নৌকাটি বান্ধা আছে। এখন আমরা একটা সূর্য দিব, সূর্য ডুবে আসবে। এইভাবে সূর্যটি দিয়ে নিলাম। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।